a vos o 8 o sistema se abriu público para escanear. A custo. Son, pedirte que vai en entrevista, que se teacher Bangladesh national school. আমাদের যেটা EIS

बोलने को लेते हैं विशेष समाज से भी ये वो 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 नाम भी नहीं देना राष्ट्र का नाम है तो हम विशेष तो ये को लेते हैं वो भूषण भागवत का वो इसी बांग्लादेश यूनिवर्सिटी ऑफ प्रोफेशनल्स विशेष तो भूषण जी चेयरमैन जहाँ जो निर्वाचन and the officers and the gentlemen cadets of Bangladesh National Cadet Corps. With my own eyes, I see that you're willing to bring yourself. And in addition to that, you're also willing to fight for this nation, for this country. So from the bottom of my heart, although I'm a civilian, I would like to salute you the very cold and the most glorious center. इस नाटक को इस वाहे द्वारा प्रेमलसन इस्तेमाल वो हमारे अर्ध स्वागत निरोधन आसान नहीं जो होती और अगर फिलॉसफ़ल परसेप्टिव इतना हमारे ऐकार जो होती as a father, I feel a humble moral because this is just a manus, one or two of the ladies in So I will not be here, as it was stated in Quran, who do not sin, I I will die surely one day. But I hope my daughter will be here, and she shall carry my legacy. So it is my birthday as well. I will work hard.

থেকেও বেশি লম্বা ছিল তিনি অত্যন্ত কটু একজন তলোয়ার দিক ছিলেন পারঙ্গম অশ্বারোহী যোদ্ধা ছিলেন এবং মাত্র সতেরো জন নিয়ে তিনি এই বঙ্গভূমি দখল ইফ আই নট র আজকে এক মানুষ চিন্তা করে তিনি জয় করেছিলেন তিনি শাসন করেছিলেন কিন্তু আপনি বা আমি আমরা কেউই সাংস্কৃতিক ভাবে আমাদের ঘর থেকে পলারรษฐกิจ বলেন আমাদের কারকুলে ফলোয়ার আমি সুব আপনি বা আমি জন্মগতভাবে বড় হয়ে ওঠার মধ্য দিয়ে ঘোড়া চালানোর শিখি অর্থাৎ এতগুলো দিন বক্তিয়ার খুঁজি বাঙালিকে শাসন করেছেন বল্লভপুর করেছেন কিন্তু নিজে বাঙালি নয় বাঙালিকে আলিঙ্গন করেন আবার একই সাথে অনেকে আমার প্রতি সাথে একমত হয় না বাট আই টাইক স্টেটেড ইন দিস আমরা নবাব সিরাজুদ্দলা সতেরো সাতান্ন সালের আমলকালনের যুদ্ধের কথা শুনি কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে নবাব সিরাজুদ্দোলা আমার এই দেশে জন্মগ্রহণ করেননি তিনি আমার ভাষায় কথা বলতেন তার প্রশাসনিক ভাষার কোনো জায়গায় প্রাকৃত ভাষা বা বাংলা ভাষার কোনো জায়গা ছিল না শুধু তাই না তার বিবাহিত জীবনেও তিনি কোনো বাঙালি নারীকে তার সহকর্মী হিসেবে গ্রহণ করেননি বাঙালিকে আলিঙ্গন করতে পারেন এর পাসঙ্গ হচ্ছে এই জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একমাত্র বাঙালি তিনি গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এই বাংলাদেশে জন্মগ্রহণ করার মধ্য দিয়ে এই বাংলাদেশের বাতাস এই বাংলাদেশের পানি এই বাংলাদেশের মাটি তাকে পুঁজি করে টেকনাফ থেকে তেঁতুলিয়া সাড়ে সাত কোটি মানুষকে ঐক্যবদ্ধ করতে পেরেছিলেন এই বিশ্বাসে যে আমরা হতে পারি ভুক্ত আমরা হতে পারি সাধারণ আর তাই আমার ব্যক্তিগত আরও আরো হাজার বছর পিরিয়ে যাবে বাংলাদেশ থাকবে আমরা নিতত্বের ভাষায় পরত অস্ত্র বাঙালিরাও থাকবে আমাদের লাল সবুজের পতাকা থাকবে তার থেকে সেরা আর কোন বাঙালি আমরা পাব না কারণ এই ম্যাগনিটিউডের ঐক্য তৈরি করা শক্তি আর কোন রাজনৈতিক ব্যক্তিত্ব আর কোন মানুষ আমাদের সামনে প্রদর্শন করতে পারে

আমাদের থাকবে এক দুর্দমীয় বোধ আর সেই স্বপ্নে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালে বাঙালির দামাল বীর সৈনিকদের নিয়ে এক স্বাধীন বাংলাদেশ আমাদের আমরা প্রশিক্ষণ নিব আমরা আত্মমর্যাদাশীল হব আমরা আত্মবিশ্বাসী হব কিন্তু সবচেয়ে বড় যে কথা আমরা যে বাঙালি আমরা যে শুধুমাত্র কৃষকের মধ্যে আমাদের উদ্ভোগ পাই না আমরা যে শুধুমাত্র হাওয়াইয়া ফাটাই গান গাই তা না আমরা যে সত্যিকার একটা যোদ্ধা জাতির অংশ এই কথা কোনোদিন বলা যাবে না সাতই মার্চ উনিশশো একাত্তর সালে একটি অনর ভাষণের মধ্য দিয়ে বঙ্গবন্ধু আমাদেরকে যোদ্ধা জাতিতে রূপান্তরিত করেছিলেন এবং এই যোদ্ধা জাতির বিশ্বাসের যদি আমরা বিশ্বাসী হতে পারি আজকে তার কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উদ্দেশ্য যে স্বপ্নে একটি সাই মুক্ত সম্মিলিত সম্মানে বলপুর জাতি সত্তায় আমাদের উদ্ভাসিত করতে চাচ্ছেন সেই লক্ষ্যে ইনশাআল্লাহ আমরা অবিস্ত করব আর সকলকে আমি বলতে চাই আপনাদের জিজি মহোদয় রিগেল এর বন্ধুস वेरी ग्रेटफुल বলতে চাই সুযোগ হলে আপনারা বলবেন আমি বলবো All of us, of you who are here present, wearing a uniform, you have a heart of soldier. Of a soldier, rather. Right? And Vivek General Fedos has a heart of a soldier as well, but he has a brain of a general, too. So I think we can map on that notion. So, <laughs> general বা general হোম অথবা আপনি ডান্স আমার হৃদয়ের সৈনিকের হৃদয়

মন শুধু চায় মন শুধু চায় চোখ যেদিকে চায় হারিয়ে যেত হ্যাঁ এই হারিয়ে যাওয়া তো বৃন্দাবনে হারিয়ে যাওয়া না এই হারিয়ে যাওয়া এমন কোনো হারিয়ে যাওয়া না যেখানে আমার বন্ধু বা আত্মীয় স্বজন ভাই বোন খুঁজে পাবে এই হারিয়ে যাওয়া হচ্ছে নির্বাণ এই হারিয়ে যাওয়া হচ্ছে ফ্লেস অর্থাৎ আমরা হারিয়ে যাবো কখন যখন আমরা আমাদের দারিদ্র থাকবে না আমাদের অসুস্থতা থাকবে না আমাদের প্রতি সমস্যার সমাধান থাকতে পারবো আমাদের কেউ আক্রান্ত করতে পারবে না কুসংস্কারে বিশ্বাস করব না বৌনবাদ জঙ্গিবাদে হাতছাড়ি থাকবে না সেই হারিয়ে ওই কে গানে বলা হয়েছে এবং আজ আপনাদের সামনে দাঁড়িয়ে থেকে বলতে চাই কোনো গভর্নমেন্ট অফ বাংলাদেশ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমরা সুরতি স্বপ্ন দেখি সেই বাংলাদেশে সেই বাঙালি জাতি যেখানে মন চালিয়ে

সেই যা কবি বলছিলেন এই প্রতিকূল আগ্রহকে সরিয়ে দাও যাতে আমি যাদের পাশে দাঁড়িয়ে থেকে যুদ্ধ করতে চাই যুদ্ধ তার সাথে অদমনীয় গতিতে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি আজকের আমার বক্তব্য এসেছে এই আমাদের কামনা তীব্রতার সাথে সমালোচিত ভাবে ছায়ার মতো প্রতিটি এস করার কাছে যাতে আমরা আপনাদের সাথে থাকতে পারি আর রিগার্ডিং বিএনসিসি আপনারা যদি উপরে বলতে চান বলতে পারবেন চায়না হ্যাজ এ প্রোগ্রাম যেটার নাম ন্যাশনাল ফিটনেস প্রোগ্রাম ভুল না করে থেকে তিনি চালু করেছিলেন আজকে সমস্ত চায়না বয়প্রাপ্ত জনসংখ্যা তিরিশ পার্সেন্টেরও বেশি লোক ন্যাশনাল ফিটনেস প্রোগ্রামের অন্তর্গত তারা শরীর চর্চা করে প্রশিক্ষণ নেয় এবং অনেকটা বিএনসিসির মতোই একটা ব্যবস্থা সিঙ্গাপুরে তাই আছে আমি মনে করি সতেরো কোটি মানুষের দেশ এই দেশের যুব সমাজকে শৃঙ্খলে নিয়ে আসতে হলে রাখতে গেলে এবং জাতি গঠনের কাছে লাগাতে গেলে এই বিএনসিসির আরো বেশি প্রসার এবং আরো বেশি প্রচার দরকার এবং একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমার বাড়ি রংপুর আমি আজকে কথা নিয়ে যেতে চাই আপনাদের কাজের প্রসারে আপনাদের সাথে আমরা থাকবো আপনাদের সকলকে ধন্যবাদ and the court pays the honor of our leader refet for his service thank you so much thank you for making living এ রেজাল্ট আমাদের পার্টিসিপেন্ট ছিল জংগি বিডি যা করবে না ডাকবে আপনি দ্বারা চেষ্টা করে আমাদের যে কলেজের যারা আছেন জি উনাদের সংখ্যা যদি একটা প্ল্যাটুন থাকে ওটা হলো থার্টি ওয়ান আচ্ছা যদি থাকে তাহলে থার্টি ওয়ান ইঞ্চে শুরু হবে ঢাকা ইউনিভার্সিটিতে যেমন আমাদের আর্মি ছয়টা

একটি জঙ্গিবাদ যেভাবে জঙ্গি সদ সংগঠনগুলো তরুণ সমাজকে বৈন্যশ করছে এবং বিভিন্ন এছাড়া অন্যান্য অপরাধ অপরাধ সংগঠনগুলো তরুণ সমাজকে অপরাধের দিকে নিয়ে যাচ্ছে বা মোটিভেট করছে সেক্ষেত্রে আমাদের ডিএনসিসি আপনি আমাদের ডিএনসিসির এবং রাষ্ট্রীয় সংগঠনগুলো কীভাবে তরুণ সমাজকে এই অপরাধ থেকে রিডিউস করতে অপরাধে রিডিউস করতে পারে আমি তরুণ সমাজকে একটি ডিসিপ্লিন মধ্যে নিয়ে আসতে পারি বিএনসিসি কী ভূমিকা রাখতে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত যেই তরুণ সমাজের সদস্যরা আছে তাদেরকে ঠিক পেশাদার অপরাধই বলা যায় না অর্থাৎ আমাদেরকে প্রথমে ডিফারেন্সিয়েট করতে পারতে হবে অপরাধ সংগঠিত হয়ে দুইভাবে একটা হচ্ছে কম্পালশন আর হচ্ছে প্রফেশন অর্থাৎ একটা পেশা হিসেবে নেয় অপরাধ জীবন জীবিকা নির্বাহ করার জন্য আরেকটা হচ্ছে বিশ্বাস থেকে নেয় তো জঙ্গিবাদই যারা তারা একটা বিশ্বাসের জায়গার থেকে কাজটা করে এবং এই বিশ্বাসের জায়গাটা তৈরি করার জন্য তাদের যে হতাশার জায়গা অসহায়ত্বের যে জায়গা এবং সঠিক দিক নির্দেশনার যে অভাবটা আছে সেটাকে ব্যবহার করে কিন্তু জঙ্গিবাদে রূপান্তরিত করা হয় আজকে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেক্টর যদি বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে থাকতো যেভাবে থাকা দরকার তাতে করে যেটা হতো ছেলেমেয়েরা প্রশিক্ষণ এবং সেই প্রশিক্ষণকে কাজে লাগানোর মধ্য দিয়ে নিজের আত্মবিশ্বাসকে বৃদ্ধি করা এই জায়গাটাতে গেলে অসহায়ত্ব কমে যেত হতাশা নৈরাশ্য হতো দূরীভূত এবং তার একটা সেন্স অফ পারপাস মানে একটা দিক খুঁজে পেত এবং এই বাংলাদেশ কেন সেই বাংলাদেশের বাঙালি সেই দেশের নাগরিক কেন আমাদের জন্ম কেন উদ্ভব কেন আমাদের উদ্দেশ্যকে লক্ষ্য কী এই বিষয়ে একটা ধারণা তৈরি হয়ে যেত তার মধ্য দিয়ে তাকে নতুন করে তার মস্তিষ্ক ধোলাই করে জঙ্গিবাদে রূপান্তরিত কত কঠিন অর্থাৎ যিনি পেশাদার অপরাধী নন সেটা শুধু জঙ্গিরা যিনি পেশাদার অপরাধী নন কিন্তু অপরাধী বটে তাদেরকে সঠিক দিকে নিয়ে আসার জন্য আগামী দিনে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট ক্রীড়ার জাতীয় কার্যক্রম অতীব চলেন যাই

कैडेट मोहम्मद अब्दुल लतीफ इंफॉर्मेशन साइंस एंड लाइब्रेरी मैनेजमेंट कैडेट तानसी बाक्टर सर फ्रेंच और एज अ फॉरेन लैंग्वेज फ्रेंच फ्रेंच फ्रांसे बोले कि हवे कॉमर्स सावा नहीं सावा अब यहां चलिए नेक्स्ट जीरो कैडेट कास्ट फ्रॉम इज इन जियोग्राफी एनवायरनमेंट अच्छा वाला मैसेडोनिया को था

ಅದು ಸ್ಟ್ಯಾಂಡರ್ಡ್ ಅದು ಸಮಂತುರೋದು ನಾವೆಲ್ಲಾ ಮಾಡ್ತೀರೋದು ನೋಡೋಕೆ ಅದು ಬರಕ್ಕೆ ಇಲ್ಲ ನೋ ನೋ ಇದೆ পারবে না इसको ভালো জানে ಇಲ್ಲ ಇದೆ পারবে না ಇದೆ পারবে পারবে ಸೆಕ್ಸ್ಪೋರ್ಟ್ ಏನು ہوگا ಗುಗಶಲ್ ಕೋಯೋ ರೈಗ್ನೋ ರೈಟ್ ಆನ್ ಟೈಮ್